আধার কার্ড নিষ্ক্রিয়র চিঠি বাড়িতে পৌঁছাতেই আতঙ্কিত হয়ে পড়লেন পূর্ব বর্ধমান জেলার কালনার পূর্বস্থলী 1 নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের বাসিন্দারা। সরকারি বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হবেন এই আশঙ্কা করছেন তারা। জামালপুর মেমারির পর এবার কালনার সাতগাছিয়া ও পূর্বস্থলী 1 নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েত এলাকায় কয়েকটি বাড়িতে পৌঁছেছে এই চিঠি। আধার কার্ড নিষ্ক্রিয় হয়েছে শ্রাবণী দেবনাথ এবং সুস্মিতা দেবনাথের। এছাড়াও এই এলাকায় আরও মানুষের এই রকম আধার কার্ড বাতিল হয়েছে বলে জানা গিয়েছে। তবে সেই সংখ্যাটা কত সেটি এখনো পর্যন্ত জানা যায়নি। শ্রাবণী দেবনাথ বলেন, এই আধার কার্ড দিয়েই রেশন কার্ড, ব্যাংকের বই রয়েছে, ওইগুলি বন্ধ হয়ে গেলে ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হবে। একই সাথে সুস্মিতা দেবনাথের পরিবারের সদস্যদের দাবি, সুস্মিতা দেবনাথের নামেও রয়েছে উজ্জ্বলা গ্যাস, ব্যাংকের বই। আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাওয়ায় তারাও আতঙ্কের মধ্যে রয়েছেন।
বাতিলের চিঠি পেয়েছেন, তো এক্ষেত্রে কী করতে হবে কিছু জানেন?
না, আমার জানা নেই।
আচ্ছা।
এখন আমরা কি করব? আমরা তো ভয়ে, মানে এটা পাওয়ার পরে তো এখন ভয়ে আছি। আমার তো সব কিছুই আছে, কিন্তু কি করে আধার কার্ডটা বাতিল হলো আমি বুঝতে পারছি না।
তো আপনার হচ্ছে গিয়ে কতদিন আগে পেয়েছেন এটা?
এক সপ্তাহ আগে।
আচ্ছা, তো আপনি
আধার কার্ডে এখন তো আমার সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে পুরো। রেশন কার্ড আর তারপরে ব্যাংকের বই সব বন্ধ হয়ে গেছে। এটা নিয়ে তো এখন আমি টেনশনে আছি, কী করবো খুঁজে পাচ্ছি না। মানে ব্যাংকের বই বন্ধ হয়ে গেলে তো এবার বুঝতে পারছেন যে কি কেমন সমস্যা পড়তে হবে।
হুম।
কারণ আমরা তো গরিব মানুষ, আমাদের রেশন তুলে তো খেতে হয়। আমরা গরিব মানুষ, এবার যদি রেশন তুলে না খেতে পারি বা ব্যাংকে টাকা যদি আসে তাহলে টাকা তুলতে না পারি, তাহলে এখন কি করব? ছোট বাচ্চা আছে।
হুম।
এবার বাদ বাকি।
বাদ বাকি যেটা, এটা এবার সরকার কি করবে, সরকারের থেকে মানে ইয়ে চাচ্ছি।
মানে
না, সেটাও জানা নেই।
আপনার?
আমার নাম শ্রাবণী দেবনাথ।